আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই আয়াতে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম ও তার অনুসারীদের দৃষ্টান্ত উল্লেখ করে মুসলমানদেরকে আদেশ করেছেন যে নিশ্চয় ইব্রাহিম ও তার সাথীদের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। তারা যেরূপ নিজেদের সাময়িক অবিশ্বাসী ও পৌত্তলিকদেরকে বলেছিল যে তোমরা অংশীবাদিতা ও পৌত্তলিকতা পরিহার করে সত্য দ্বীন গ্রহণ করে একমাত্র আল্লাহ তাআলার ইবাদতে আত্মনিয়োগ না করা পর্যন্ত তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, সেইরূপ তোমরাও মক্কার অবিশ্বাসী ও পৌত্তলিকদের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে ছিন্ন করো। পক্ষান্তরে ইব্রাহিম স্বর্গীয় পিতা ও পিতৃ পিতা ও পিতৃপুরুষদের সাথে সহানুভূতি প্রদর্শন করতে গিয়ে যেরূপ কঠোর পরীক্ষায় পতিত হয়েছিলে, তোমরা সেইরূপ করে করতে গিয়ে নিজেদের বিপদ ডেকে আনিও না। আবাদা পূর্ববর্তী আয়াতে বলা হয়েছে, ধনজন কিছুই আল্লাহর আযাব হতে বাঁচতে পারবে না। এই আয়াতে এর সমর্থনে হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা এর ঘটনা বর্ণনা করেছেন। বলা হচ্ছে, তোমরা দেখো তিনি এবং তার সাথীদের যারা মুসলমান ছিলেন তারা নিজেদের স্বজাতির সাথে আকীদা ও আচরণ উভয় দিক দিয়ে সম্পর্কহীনতা ও অহিনকুলতার কথা ঘোষণা করেছিলেন। আকীদা হিসেবে তো এটি বলেছিলেন যে হে কাফেরেরা, আমরা তোমাদের আকীদা সমূহের এবং অবান্তর উপা উপাস্যদের অবিশ্বাসী, আর আচরণ হিসেবে বলেছিলেন তো আমাদের ও তোমাদের মধ্যে শত্রুতা জানিয়েছে। যেহেতু এই শত্রুতার উপস্থিতি আকীদা বিশ্বাসের পার্থক্যের উপর গড়ে উঠেছে, কাজেই আকীদা বিশ্বাসের শাখা উপশাখা যতই বিশ্বাস হতে লাগল লাগলো শত্রুতাও ততই প্রকাশ পেতে লাগলো। এই আয়াতে আল্লাহ পাক মুসলমানদের একটি ভাবনা দূর করেছেন যে তোমরা এই সম্পর্ক ছেদে এরূপ দুশ্চিন্তাগ্রস্ত হইও না যে এদের সাথে তোমাদের আত্মীয়তা ভঙ্গ হবে, যা সম্ভবত মানুষের কাছে দুঃখের কারণ হয়। কারণ আমি অবশ্য অবিশ্ব ভবিষ্যদ্বাণী করেছি, আজ যারা তোমাদের শত্রুতা কিছুদিন পরেই তারা তোমাদের বন্ধু হয়ে যাবে, অর্থাৎ তারা মুসলমান হয়ে তোমাদের মিত্র হয়ে যাবে। যদিও বর্তমানে অবস্থা দৃষ্টিতে তোমাদের কাছে এটি অসম্ভবৎ মনে হচ্ছে, কিন্তু আল্লাহর শক্তি অসীম। যেহেতু মক্কা বিজয়ের দিন বহু কাফের স্বেচ্ছায় বহু কাফের স্বেচ্ছায় মুসলমান হয়েছিল বিধায় এই আদেশ দ্বারা আমাদের সম্পর্ক ছেদের ভাব লাঘব করেছেন। অর্থাৎ আমার আদেশ হিসেবে এই সম্পর্ক ছেদ চিরতরের জন্য পালন করে যাওয়া উচিত ছিল, তবে কিছু দিনের জন্য হলেও কিছুদিনের জন্য হলেও তো অবশ্যই পালনীয় বটে। হযরত আবু বকর সিদ্দিক কাতিলাহ মুশরিকদের দলে ছিল এবং নিজের নিজেও মুশরিক ছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তাকে পূর্বে তালাক দিয়েছিলেন। একদা কিছু উপহার নিয়ে সে তার গর্ভজাত কন্যা হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর কাছে আসলো। হযরত আসমা আপন বোন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা এর কাছে বলে পাঠালেন যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এই মাসালা জেনে নেয় যে মুশরিক নারীদের উপঢৌকন গ্রহণ করা জায়েজ কিনা। তা তখনই এই আয়াতটি নাজিল হয়। হুদায়বিয়াতে কুরাইশি কাফেরদের সাথে ইসলামপন্থীদের এই চুক্তি সম্পাদিত হয়েছিল, কাফেরদের কেউ মুসলমান হয়ে মদীনায় উপস্থিত হলে মুসলমানেরা তাকে কাফেরদের কাছে ফেরত দিবে এবং মুসলমানদের কেউ কাফের হয়ে মক্কায় গেলে ফেরত দিবে না। এই চুক্তিকাল বর্তমান থাকা অবস্থায় ও উকবাহ ইবনে আবি মুঈত এর মেয়ে উম্মে কুলসুম মুসলমান হয়ে হিজরত করে মদীনায় চলে আসে। পিছনে পিছনে তার ভ্রাতৃদ্বয় উমারাহ ও ওলীদ চুক্তি অনুসারে আপন বোনকে মুসলমানদের কাছ থেকে ফিরিয়ে নিতে আসলো। উন্মুক্ত আয়াতটি নাজিল হয়। মক্কা বিজয়ের দিন নারী সমাজ Islam গ্রহণ করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এর দরবারে হাজির হলে আল্লাহ তাআলা তাদেরকে বায়াত করার পদ্ধতি শিক্ষা প্রদানকল্পে এই আয়াতটি নাজিল করে। যুদ্ধে আসার পূর্বে কিছু কিছু লোক যুদ্ধের আশঙ্কা প্রকাশ করত, কিন্তু কখনোই যখনই যুদ্ধের আদেশ নাজিল হলো তখন ভীত সন্ত্রস্ত হতে লাগলো। তখন আল্লাহ বললেন, এ কথায় আল্লাহ অত্যন্ত অসন্তুষ্ট যে কেউ মুখে যা প্রতিশ্রুতি দেয় সে অনুসারে কাজ করে না। সহিহ বুখারী ও মুসলিমের হাদিসে বর্ণিত রয়েছে যে মুখে প্রতিশ্রুতি দিয়ে তদানুসারে আমল না করা, দৈনন্দিনের কথাবার্তায় মিথ্যা বলা এবং আমানতে খেয়ানত করা, এগুলো খাঁটি মুসলমানের চিহ্ন নয়।
অনন্তর আল্লাহ তাআলা হযরত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা প্রদান করে অবিশ্বাসী মুসলমানদেরকে সতর্ক করে দিয়ে বলছেন যে, হে রাসূল, আমার প্রেরিত নবী ও রাসূলগণের কর্মপথ কোনো কালেও সু কোনো কালেও কুসংস্কার হয়নি। অবিশ্বাসী মুনাফিকরা চিরকালই তাদের গম্যপথ কণ্টকাকীর্ণ করে আসছে। আরবের অবিশ্বাসী ও মুনাফিকরা তোমাদেরকে আমার প্রেরিত সত্য নবী জেনেও তোমার সাথে যেরূপ অসৎ ব্যবহার ও বিশ্বাসঘাতকতা করেছে, ইসরায়েল বংশীরা বংশীয়রাও আমার প্রেরিত প্রেরিত অন্যতম নবী মুসার নবী মুসার সাথেও সেইরূপ অবাধ্যতা অবস্থা অসত্য ব্যবহার ও বিশ্বাসঘাতকতা করেছিল, কিন্তু তার ফলেও স্ব স্ব কর্মদোষে তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়ে ভ্রান্ত ও বিপথগামী হয়ে গিয়েছিল। সুতরাং তোমার সাথে অসভ্য ব্যবহার অসৎ ব্যবহার ও বিশ্বাসঘাতকতা করলে আরবের অবিশ্বাসী এবং মুনাফিকরাও সেইরূপ ভ্রান্ত, বিপথগামী ও ক্ষতিগ্রস্ত হবে। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।